জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আমার মন্দিরে তুমি আছো ঠাকুর। এ মন্দিরকে শ্রদ্ধা করে মানুষ যদি সুখী না হয়, তৃপ্ত না হয়, তাহলে কি হলো? আমার জীবনে তিনি যদি জীবন্ত না হয়ে ওঠেন তাহলে সুখ কোথায়? আমার হাসি কান্না, সুখ দুঃখ, আনন্দ বেদনা, ভাব ভঙ্গি, চাউনি চলন সবটার ভিতর দিয়ে তিনি যদি ফুটে না বেরোন তবে কি হলো? পরমদয়াল শ্রী ঠাকুরের কথা বলে আজকের ইষ্ট প্রসঙ্গটা শুরু করলাম। আমাদের চলন চাউনি, আচার ব্যবহার সবে যেন পরমদয়াল প্রকাশিত হন, এইভাবেই আমাদেরকে চলতে হবে। প্রত্যেকটা মুহূর্তে তাকে স্মরণ করে করে চলতে হবে। না হলে আমি যে ঠাকুরের মানুষ, আমি যে ঠাকুরের সন্তান, সেটা হবে কি করে? মানুষ যখন ভূমিষ্ঠ হয়, মানুষের মুখটা মানে বাচ্চাটার মুখটা কেমন থাকে? ধীরে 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 বড় হতে হতে আমরা কেউ বলি ও ওর বাবার মতো হয়েছে, আবার কোনো সময় বলি ও ওর মায়ের মতো হয়েছে, আবার মাঝে মধ্যে বলি যা মুখ হচ্ছে দিন দিন আর যা ব্যবহার মানে আচরণ যা হচ্ছে তাতে করে মনে হচ্ছে ও তোর ঠাকুমার মতোই হবে। মানে আমরা ঘরের কোনো একটা মানুষের ছায়া ওর মধ্যে লক্ষ্য করি, কোনো একটা মানুষের বৈশিষ্ট্য, ঘরের নিজের মানুষের বৈশিষ্ট্য ওর মধ্যে, বাচ্চাটার মধ্যে লক্ষ্য করি, যার কারণে আমরা এই কথাটা বলি যে ও হলে ঠাকুমায়ের মতো, না হলে বাবার মতো, না হলে পুরো মায়ের রূপটি ধরে নিয়েছে, পুরো মায়ের ছেলে, এরকম করে আমরা বলি। কারণ তার মানে ঘরের লোকের কোনো একটা বৈশিষ্ট্য বাচ্চাটার মধ্যে প্রকাশিত হয়। ঠিক সেরকম আমি যে আমার ঠাকুর, এটা আমি যে ঠাকুরের, এটা যেন প্রকাশ পায়। ও ঠাকুরের মানুষ, ওর ব্যবহারটাই আলাদা, ওর আচরণটাই এইরকম। তাহলে আমার ব্যবহারটা, আমার আচরণটা সম্পূর্ণ আলাদা। আমার সাথে কেউ ঝগড়া করছে, আমি পরের দিনেই গিয়ে তার সাথে ভাব করে নেব, তার সঙ্গে তাকে ভালো ভালো জিনিস নিয়ে যেয়ে তার বাড়িতে গিয়ে ভালো ভালো জিনিস কিনে নিয়ে তার বাড়িতে গিয়ে তার সঙ্গে একটা ভালো মেলামেশা করে তার সঙ্গে একটা আত্মীয়তা বন্ধুত্ব তৈরি করলাম, বললাম দেখো যা হয়েছে হয়েছে, সব কিছু ভুলে যাও, এখন তুমি আমি একসঙ্গে বন্ধু হলাম। কারণ শত্রুতা যত দিন যায় তত বাড়তে থাকে, দিয়ে এটা সেটা এমন একটা আকার ধারণ করে যার সমাধান কেউ করতে পারে না। তাই শত্রুতাকে কখনো জীবন্ত রাখতে নেই। এরকম জিনিসটা কে করবে? তুমি আমার সঙ্গে ঝগড়া লেগেছো, আমিও কিসেও কম নই, আমিও তোমাকে মারবো। তুমি আমাকে মেরেছো, আমিও তোমাকে মারবো। তুমি কিসের কম আছো? তোমার খেয়ে গিয়ে আমি আর বেঁচে আছি? এগুলো আমাদের যদি কথা হয় তাহলে আমাদেরকে কেউ বলবে না ঠাকুরের মানুষ বলে। আমি যদি তার সঙ্গে মিষ্ট ভাষায় তার কাছে গিয়ে তার সাথে ভালোবাসা করে তার সঙ্গে বন্ধুত্ব করি, তাহলে ওকে বলবে যে না, ও ঠাকুরের মানুষ, ও কারোর সাথে ঝগড়া করতে জানে না। তাহলে আমার প্রত্যেকটা ব্যাপারে আমার ঠাকুর প্রকাশিত হবেন। যেখানে সেখানে খেতে নেই, যার তার হাতে খেতে নেই। একটা জায়গায় সবাই খাচ্ছে, আমি চুপচাপ একা দাঁড়িয়ে আছি। সেখানে সবাই বলছে নিরামিষ খাও, খেয়ে নাও, খেয়ে নেওয়া খুবই ভালো, খেয়ে নাও। এখানে একদম ভালো ঠাকুরের কড়াই আনা হয়েছে, ভালো কড়াই বা ভালো হাঁড়িতে সব কিছু একদম পবিত্রভাবে করা হয়েছে, তুমি খেয়ে নাও। প্রচুর লোকের আইটেম, প্রচুর লোক সেখানে যাচ্ছে, কি না কোনো একটা ঠাকুরের পুজো হয়েছে, সেখানে খাওয়ানো হচ্ছে। আমি এখানে চুপ করে একা দাঁড়িয়ে আছি। বিভিন্ন মানুষের হাত পড়ছে সেই খাবারে, বিভিন্ন মানুষ পরিবেশন করছে, বিভিন্ন মানুষ রান্নায় আছে, জোগাড়ে আছে, যেমন তেমনভাবে রান্না রেডি হয়েছে। ঠাকুর কিন্তু আমাকে বলেছেন যেখানে সেখানে খাবি না। আমি এখানে চুপ করে একা দাঁড়িয়ে আছি, মানে ঠাকুরের কথা আমি শুনেছি। আবার কিছুক্ষণ পর যখন খাওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল সকলের, একসাথে গাড়িতে করে চলে এলাম। তারপর মানে যে মশলাগুলো দেওয়া হয়েছে জানতে পারা গেল, সেই মশলায় মানে রান্নাটাকে টেস্টি করবার জন্য, সুন্দর করবার জন্য যে মশলাগুলো ছড়ানো হয়েছে, সুগন্ধি করবার জন্য, সেই মশলায় প্রত্যেকটা মশলার প্যাকেটে লেখা আছে অনিয়ন ফ্লেভার, মানে অনিয়ন পাউডার এবং তার সঙ্গে গার্লিক পাউডার, যার কারণে নিরামিষ হলেও তরকারিগুলো খুব সুন্দর হয়েছে খেতে, সবাই খুব নাম করছে। কিন্তু আমি দেখলাম যে এই জিনিসটা হয়েছে, ভালো হয়েছে, আমি খেলাম না। তাহলে তার কথা সবসময় মনে থাকলে, চিন্তা করলে তবে তো তার নির্দেশগুলো মনে পড়বে, তবে তো তার লক্ষণগুলো প্রকাশিত হবে। তার জন্য তার সঙ্গে আমার ভালোবাসাটা হওয়া চাই নিবিড়। তো আজকের আমাদের আলোচনা যাই হোক অন্যান্য প্রসঙ্গে চলে এলাম। এই প্রসঙ্গগুলো এই জন্য আলোচনা করি আমি, যাতে করে আপনারাও, আমি যেমন শিখতে পেরেছি, আপনারাও যেন এই অভিজ্ঞতা থেকে কিছু কিছু শিখে নিতে পারেন। কারণ এই আইডিয়াগুলো আমাদের মধ্যে না থাকলে আমরা যে কোনো সময় বিপদে পড়ব। প্রত্যেকটা ব্যাপারে যেন ঠাকুর প্রকাশিত হন। ফিলান্থ্রপি অফিসের সম্মুখস্থ নাটমণ্ডপ, আমরা সকলেই জানি ওখানে আচার্যদেব বসেন, বর্তমান আচার্যদেব। সকাল 11টা, বাইরে জ্যৈষ্ঠের প্রবল দাবদাহ, গাছে ঘেরা ঠাকুর বাংলা, শান্ত পরিবেশে রয়েছে অনেকে। সৎসঙ্গের একদল কর্মী জমি জমা সংক্রান্ত নানা আলোচনা নিয়ে এসেছেন। জমির কাগজপত্র দেখে জমি হস্তান্তর সংক্রান্ত নানা উপদেশ দিতে দিতে তিনি হঠাৎ আগত এক কর্মীকে লক্ষ্য করে বললেন, এই আংটিগুলো কি তোমার বউ দিয়েছে? এই আংটিগুলো কি তোমার বউ দিয়েছে? যদি বউ দিয়ে থাকে ভালোবেসে পরো, না হলে জ্যোতিষ যদি দিয়ে থাকে এক্ষুনি খুলে ফেলো। তাহলে কি বর্তমান আচার্যদেব জ্যোতিষীর কথা শুনতে বারণ করছেন? না, বর্তমান আচার্যদেব যদি ভরসা করতে হয়, ভালোবাসতে হয়, নির্ভর করতে হয়, তাহলে সেটা ঠাকুরকেই করতে হয়, তার নির্দেশ এটা। আমি এতগুলো আলোচনা পত্রিকা পড়ে, এত বর্তমান আচার্যদেবের নির্দেশ পড়ে, আমি যেটুকু বুঝেছি, বর্তমান আচার্যদেব ঠাকুরকে ছাড়া আর কিচ্ছু জানেন না। আমরা যদি অন্যান্য দেবতা নিয়ে দেব দেবতা মন্দির গিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আচার্যদেব মানে ঠাকুরকে ছাড়া কিচ্ছু জানেন না।
আচ্ছা, আংটিগুলো কেন পরেছে ওই ব্যক্তি? আংটিগুলো পরার কারণ হচ্ছে গ্রহের ফের। আচ্ছা, ধরুন গ্রহের ফের হচ্ছে, আমরা কি করে বুঝবো? আমি যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটা হচ্ছে না। প্রত্যেকটা কাজে সাফল্য এসেও শেষ অবধি কাজটা কি হচ্ছে, আমরা ব্যর্থ হচ্ছি সেই কাজটায়, কাজটা হওয়া কাজটা হলো না, মানুষ পেছনে লাগছে, মানুষ আমার সাথে হিংসে করছে, আচ্ছা শরীর অসুস্থ হয়ে পড়ছে, ওষুধ খেয়েও শরীর সারছে না, কোনো কাজ করব বলে করতে পারছি না, সব সময় প্রত্যেকটা কাজে বাধা পড়ছে। আরে আমার গ্রহের ফের চলে এসেছে, সন্তান পরিবার কেউ সুখী নেই। কেন নেই? কেন গ্রহের ফের এসেছে? কোন গ্রহে আমি ধ্বংস হচ্ছি? আমরা শুনেছি শনি রাখলে নাকি, রাহু গ্রাস করলে নাকি আমাদের মানে বিপদের সীমা থাকে না, আমাদের শরীর অসুস্থ হয়, রোগ জ্বালা হয়, তার সঙ্গে সঙ্গে বাধা আসে, হওয়া কাজ হয় না, সাফল্যের জায়গায় ব্যর্থতা আসে, এইসব আমরা শুনেছি। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, গ্রহের ফের এলে কি করণীয়, কি কোন নিয়ম পালন করবেন গ্রহের ফের এলে? আচার্যদেব কিন্তু বলেছেন জ্যোতিষীকে দেখিয়ে কোন পাথর পরবেন। আমি তো অনেক জায়গায় শুনেছি নীলা পরলে নাকি শনির দশা কেটে যায়। ঠাকুরের কি বলেছেন আর বর্তমান আচার্যদেব কি বললেন, আজকে দুই কথা নিয়ে আমরা আলোচনা করব। এক দাদা ঠাকুরের কাছে এসেছেন, বলছেন রাহু দশা চলছে, ফাড়া বিপদ, কি করব? ঠাকুর বলছেন চরণামৃত খাও, ভালোভাবে নাম করো, সব কিছু কেটে যাবে। আমাদের কি করতে হবে? ভালোভাবে ঠাকুরের কাছে বসে নাম করতে হয়। যে কোনো মানুষ নামময় হয়ে থাকলে তার কোনো বিপদ আসতে পারে না। বিপদটা একদম হাওয়ার মতো, বিপদটা হাওয়ার মতো পেরিয়ে যায়, কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না, বিপদ এলেও সেটা পেরিয়ে যায়। তাই মানুষকে সবসময় নামময় হয়ে থাকতে বললেন। নামে সব কিছু কাটে। চরণামৃত সকালবেলা ইষ্টভীতি করার সময় আমাদের মানে মন্ত্রপুত জল তৈরি করে আমাদের খেতে হবে। সকালবেলা ইষ্টভীতি করার পর হাতে একটু জল নিয়ে স্বস্ত্যয়নীর মন্ত্র পাঠ করতে হবে। যারা স্বস্ত্যয়নী মন্ত্র নেননি তারা কেবলমাত্র নাম করে সেই জলটা খেয়ে নিন এবং নিজেকে বেঁধে নিন। এর ফলে আপনার সারাদিন কেউ ক্ষতিও করতে পারবে না, আর এই রকম করলে আপনার গ্রহের দশাও কাটবে। এটা হচ্ছে ঠাকুরের মতামত। পরম দয়াল বর্তমান আচার্যদেব বললেন, মনে হচ্ছে যদি গ্রহের ফের এইরকম, গ্রহের ফের আসছে, গ্রহের দশায় তুমি পড়েছ। তিনি বললেন কিছু বাস্তব কথা, যা গ্রহণ করো তাই তোমার গ্রহের ফের, যদি ভয়কে গ্রহণ করো তাই তোমার গ্রহের ফের। বইয়ের উপর সামান্য কথায় হঠাৎ রেগে উঠে তাকে অসম্মান করে বসলে রাগ তোমার বশে রইল না। তুমি শিক্ষিত ব্যক্তি, ঠাকুরের লোক, এ কথা স্মরণ রইল না। রাগ হয়ে বসলো তোমার গ্রহের ফের। এই স্বভাবটাই তো গ্রহ। আচ্ছা, বর্তমান আচার্যদেব কিভাবে এই গ্রহটাকে কাটাতে বললেন, একটা বাস্তব উপায় দিলেন। ঠাকুর যেটা বললেন সেটা আপনারা অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে বর্তমান আচার্যদেব একটা বাস্তব উপায় দিলেন, যে উপায়টা আমাদের প্রত্যেককে ফলো করতে হবে।
রাগ হয়ে বসলো তোমার গ্রহের ফের। এই স্বভাবটাই তো গ্রহ। গ্রহ কোথায় জানো? কোনটা গ্রহের ব্যাপার, কটা গ্রহের ব্যাপার তুমি জানো? তুমি জানো তোমার প্রবৃত্তিকে আগে তাকে নিয়ন্ত্রণ করো। মনে রেখো, যা গ্রহণ করবে তাই গ্রহের ফের। এটাই হচ্ছে ব্যাপার। এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাশ্চর্য, এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে প্রবৃত্তি। এই প্রবৃত্তি যখন আমাদের পেয়ে বসে তখন আমরা যাই তাই করতে থাকি, এলোমেলো কাজ করতে থাকি। উল্টাপাল্টা কাজ করার ফলে ফলটা উল্টাপাল্টা হয়। এর ফলে আমাদের যে মানে এই এলোমেলো কাজের যে রেজাল্ট, সেটা হচ্ছে গ্রহের ফের। এক কথাই তাই। তো সেটাই হচ্ছে গ্রহের ফের। এই গ্রহের ফেরটাকে কাটাবার জন্যে বর্তমান আচার্যদেব বলছেন, যখনই এরকম অবস্থায় পড়বে তখনই প্রবৃত্তিকে আগে নিয়ন্ত্রণ করো। কোন দশার জন্য এরকম হচ্ছে? লোভের জন্য হচ্ছে, রাগের জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে? সাধারণভাবে বাংলা ভাষায় আমরা যেটা বুঝি ঘরোয়াভাবে, যারা আমরা পড়াশোনা জানি না, এক হচ্ছে লোভ, যেটা দেখবো সেটাই চাই, সেটাই খাবো, সেটাই বেশি করে ভোগ করব, এক। দুই হচ্ছে যে রাগ, আমার রাগটা আমাকে কন্ট্রোল করতে হবে। এই রাগ যদি না কন্ট্রোল হয় তাহলে কিন্তু খুব সমস্যা। রাগ আর লোভ আমাদেরকে বেশি জ্বালাতন করে। যখন গ্রহের ফের আসবে তখন মনে করতে হবে কোন প্রবৃত্তিটা আমাকে ধ্বংস করবার চেষ্টা করছে, সেই প্রবৃত্তিটা তৎক্ষণাৎ আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তখন আমরা গ্রহের হাত থেকে বেঁচে যাব। দুই, নামময় হয়ে থেকে ঠাকুরের চরণামৃত খেতে হবে। বর্তমান আচার্যদেব যে বাস্তব বুদ্ধি দিলেন সেটা আপনারা প্রত্যেকে করে দেখুন, দীক্ষিত অদীক্ষিত সকলে রক্ষা পাবেন, সকলে রক্ষা পাবেন এই গ্রহের হাত থেকে। শনির দশা থাকুক আর রাহুর দশা থাকুক, এই দুটো উপায় যদি আপনি মানে অবলম্বন করেন তাহলে অবশ্যই গ্রহের ফের থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। নাহলে গ্রহ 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 করে জ্যোতিষীর কাছে আমরা যাব, জ্যোতিষী একটা নাম বলবে, সেই গ্রহ আমাদের নাকি চলছে, 5টা আংটি পরলাম, কোথাও কিছু হলো না, ঠাকুরকেও ছাড়লাম, জাহান্নামের পথকে বেছে নিলাম, সব শেষ হয়ে গেল। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, আমাদের জ্ঞান কতটুকু, আমাদের অভিজ্ঞতা কতটুকু, আমরা কতটুকু নিজেকে জানি এবং ভবিষ্যৎ সম্পর্কে আমাদের জ্ঞান কতটুকু যে আমরা সবসময় ভালোটাই বাঁচবো। যদি আমরা ভালোটাই বাঁচবো তাহলে বর্তমান আচার্যদেব আছেন কি করতে? তিনি কি এমনি এমনি বলেন কথাগুলো? আমাদের কাছে সবটাই কিন্তু বর্তমান আচার্যদেবের নির্দেশে করা ভালো, কারণ তিনি ঠাকুরকে ছাড়া কিছু জানেন না। তিনি যেহেতু ঠাকুরের পথে চলেছেন, তিনি যা বলেন আমাদের কিন্তু অনিচ্ছা হলেও সেটা তৎক্ষণাৎ মেনে নেওয়া উচিত। তাই যদি আপনার রাহুর দশা শনির দশা চলেও আপনি কিন্তু এই দুটো উপায় অবশ্য অবলম্বন করুন, তৎক্ষণাৎ কাটবে। এক হচ্ছে যে প্রবৃত্তিটার জন্য আপনি দিকভ্রষ্ট হয়েছেন সেটাকে নিয়ন্ত্রণ করুন। দুই হচ্ছে চরণামৃত সকালবেলা ইষ্টভীতির সাথে তৈরি করে পান করুন, পরিবারের সকলকে দেন। তার সাথে সাথে প্রত্যেক সময় ঠাকুরের সঙ্গে যুক্ত থেকে নামময় হওয়ার চেষ্টা করুন। এইভাবেই আপনি গ্রহের দশা থেকে মুক্তি পাবেন, মুক্ত হবেন, মুক্ত করুন সকলকে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।